উজুটা বৈজ্ঞানিক পদ্ধতিতে কত উপকারী, আমি শুধু আপনাদেরকে দুটি কথা বলছি। একটা হচ্ছে নাক। এই নাক দিয়ে দৈনিক আমরা পাঁচশো ঘনফুট অক্সিজেন আমরা গ্রহণ করি। সুবহানাল্লাহ বলেন। একটা অক্সিজেনের সিলিন্ডার শেষ হয়ে যাওয়ার পর খুঁজতে খুঁজতে দৈনিক পাঁচশো ঘনফুট আমরা শ্বাস প্রশ্বাস টানি। এই শ্বাস প্রশ্বাসটা আমাদের ফুসফুসে জমা হয়। ফুসফুস চাই একেবারে নিরাপদ, পরিশুদ্ধ, যেখানে ধুলিবালি থাকবে না, যেখানে ময়লা আবর্জনা থাকবে না, এরকম বাতাসগুলি ফুসফুস চাই। সেই জন্য সেখানে নাইনটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট গরম এবং শীতল এই উভয়টা মিক্স করে বাতাসটা আমাদের ফুসফুস গ্রহণ করে। সুবহানাল্লাহ বলেন। এখন এই ফুসফুসটা আমার এই ঠান্ডা বাতাস, এয়ার কন্ডিশন, শ্বাস প্রশ্বাস টানি, এই শ্বাস প্রশ্বাসটা টানি, তখন আমাদের ভেতরে নাকের একটা পর্দা আছে, নিরাপদ, পরিশুদ্ধ, যেখানে ধুলিবালি থাকবে না, যেখানে ময়লা আবর্জনা থাকবে না, এরকম বাতাসগুলি ফুসফুস চাই। মানুষ কাজ করার সময় লাগে, আর মানুষ যখন উজু করার সময় এই মুখমণ্ডল ধৌত করে, তিনবার যখন ধৌত করবে, প্রথম নাম্বার সেই ময়লাগুলিকে আপনার একেবারে নরম করে ফেলবে। দ্বিতীয়বার যখন আপনি